হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড় পেয়ে।
মেদিনীপুরে শুরু হলো আন্তর্জাতিক উরুস উৎসব, আর সেই উৎসব ঘিরে কিন্তু বাংলাদেশ থেকে এক ট্রেন এসেছে এবং সেই চিত্র সরাসরি কিন্তু মেদিনীপুর থেকে সরাসরি আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার শুনে নেবো আমরা। কিন্তু প্রত্যেক বছরই এই মেদিনীপুরের আন্তর্জাতিক উরুস উৎসবে কিন্তু বিভিন্ন জাতি ধর্ম মানুষেরা কিন্তু এসে, আর সেই চিত্র সরাসরি
মেদিনীপুরে শুরু হলো আন্তর্জাতিক উরুস উৎসব। বাংলাদেশ থেকে ২২৫৬ জন পুণ্যার্থীদের নিয়ে মেদিনীপুরে পৌঁছলো বিশেষ ট্রেন, অভ্যর্থনা জানালো ভারতীয়রা। পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর শহরে আন্তর্জাতিক উরুস উৎসব শুরু হলো দুদিন ধরে, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দেশের পুণ্যার্থীরা হাজির হয়ে থাকেন এই উৎসবে সামিল হওয়ার জন্য। শুক্রবার ভোর 5:30 নাগাদ বাংলাদেশ থেকে আগত ২২৫৬ জন পুণ্যার্থীদের নিয়ে স্পেশাল একটি ট্রেন পৌঁছলো মেদিনীপুর স্টেশনে। স্টেশনে অভ্যর্থনা জানালো মেদিনীপুর পৌরসভা তথা ভারতীয়রা। মুসলিম সম্প্রদায়ের ধর্মগুরু হজরত মুহাম্মাদের বংশধরদের সমাধিস্থল রয়েছে মেদিনীপুরে। সেই স্থানে প্রতি বছর একটি বাৎসরিক উরুস উৎসবের আয়োজন হয়ে থাকে, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু লোক এই উৎসবে সামিল হওয়ার জন্য হাজির হয়ে থাকেন। সবথেকে বেশি পরিমাণে লোক আসে বাংলাদেশ থেকে। ১৯০২ সাল থেকে ভারত সরকার ও বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে একটি স্পেশাল ট্রেনকে ছাড় দিয়ে মেদিনীপুর পর্যন্ত আনা হয়, যেখানে বাংলাদেশ সরকারের তৈরি এই উরুস কমিটি আঞ্জুমান ই কাদেরিয়ার পক্ষ থেকে সেখানকার পুণ্যার্থীদের সমস্ত নিয়ম মেনে এই উৎসবে সামিল হওয়ার জন্য নিয়ে আসা হয়। এবারে এই স্পেশাল ট্রেন এসে পৌঁছালো শুক্রবার ভোর 5:30 নাগাদ মেদিনীপুর স্টেশনে, যেখানে পুণ্যার্থী ছিলেন ২২৫৬ জন, যার মধ্যে পুরুষ ১৩১৫ জন এবং মহিলা ৮৫৩ জন, শিশু রয়েছে ৮৪ জন। মেদিনীপুর স্টেশনে তারা নামতেই তাদের ফুল ও মিষ্টি দিয়ে অভ্যর্থনা জানানো হলো ভারতীয়দের পক্ষ থেকে মেদিনীপুর পৌরসভার আধিকারিকদের মাধ্যমে। আঞ্জুমান ই কাদেরিয়ার সভাপতি মাহাবুল আলম জানান, ১৯০২ সাল থেকে এই মৈত্রীর সম্পর্ক আজও অটুট রয়েছে দুই দেশের। ৩ দিনের এই সফর সেরে ১৮ তারিখ রাত ১০টা নাগাদ একই ট্রেনে ফিরে যাবেন পুণ্যার্থীরা। তবে ট্রেন ছাড়াও বাস ও আকাশপথে আরও অনেক বাংলাদেশের পুণ্যার্থীরা এখানে হাজির হয়েছে। অভ্যর্থনা জানানোর পর মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিবারই বাংলাদেশ থেকে আসা এই সমস্ত পুণ্যার্থীদের জন্য অভ্যর্থনা জানানোর ব্যবস্থা থাকে। এই সঙ্গে পুণ্যার্থীরা উৎসবে সামিল হওয়ার পুরো সময়টা তাদের দেখভালের ব্যবস্থাও করে থাকে মেদিনীপুর পৌরসভা। নিরাপত্তার আয়োজন সহ সমস্তটাই তৈরি করা হয়েছে।
হুজুর পাকের অনুসারী সংখ্যা হচ্ছে 12 লক্ষের উপরে। আমরা সবাই তো আসতে পারি না, আমরা লটারির মাধ্যমে এই 2200 জনকে সিলেক্ট করে প্রতি বছর আমরা আসি। এছাড়া আমাদের প্রায় কয়েক হাজার পীর ভাই বোনেরা এসছেন, বিভিন্নভাবে বাসে এসছেন, মৈত্রী ট্রেনে এসছেন, বিমানে এসছেন। আমাদের যে সমস্ত পীর ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন তারাও এসছেন। তারা বিমানে করে এসে কলকাতায় নেমেছেন, কলকাতা থেকে তারা আজকে এবং কালকে তারা এখানে এসে পৌঁছাবেন।
2200 জনের মধ্যে কতজন পুরুষ, কতজন মহিলা?
আমরা ট্রেনের মধ্যে 2256 জন এসেছি স্পেশাল ট্রেনে। এর মধ্যে 1315 জন হচ্ছে পুরুষ, 853 জন হচ্ছে নারী এবং 84 জন হচ্ছে শিশু।
কতদিন থাকবেন?
আমরা এখানে 3 দিন থাকবো, 16, 17, 18 এবং 18 তারিখ রাত 10টায় আমরা ইনশাআল্লাহ আমরা ব্যাক করব আমাদের দেশে।
মূলত আপনারা কোথায় আসেন? মানে আপনাদের এই
আমরা এখানে আসি ইয়েতে আমার মৌলাপাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদরি আল জিলি আল বগদাদি আল ইসলাম পাকের উরুস শরীফে, বাৎসরিক উরুস শরীফে আমরা আসছি এবং 1902 সাল থেকে আমরা আসছি। উনি 1901 সালে উনি ইন্তেকাল করেন। এরপরে থেকে প্রতি বছর এই উরুস শরীফ উদযাপন হয় এবং প্রতি বছর আমরা বাংলাদেশ থেকে এই ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের এই যৌথ উদ্যোগে আয়োজিত এই ট্রেনের মাধ্যমে আমরা আসি।
যে ট্রেন সফর করে এলেন, মেদিনীপুরে দাঁড়ালেন, কোথাও কোনো সমস্যা হলো?
না, ইনশাআল্লাহ আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি, আমরা খুব ভালোভাবে এসেছি। আমরা কালকে রাত্রি 10টায়, 14 তারিখ রাত 10টায় আমরা রাজবাড়ি, বাংলাদেশের রাজবাড়ি থেকে ট্রেন ছেড়েছে এবং আমরা গেটেতে ঢুকেছি 15 তারিখ সকালে 10টায় এবং সেখানে ইমিগ্রেশন শেষ করে আমরা খুব নিরাপদে খুব ভালোভাবে এসেছি। এবং বাংলাদেশ আপনার জিআরপি বলে যেটা গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, এরা আমাদেরকে অসাধারণ সেবা দিয়েছে। আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি। এনারা তিনটে গ্রুপে 134 করে 3 জায়গায় এনারা চেঞ্জ করেছেন। প্রায় 400 মতো জিআরপি পুলিশ আমাদেরকে সহায়তা দিচ্ছেন। এই জন্য আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে বিশেষ ধন্যবাদ জানাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মাহবুবুল আলম দুলাল, আমি প্রেসিডেন্ট আঞ্জুমানে কাদেরিয়া ঢাকা বাংলাদেশ এবং আমি এই স্পেশাল ট্রেনের টিম লিডার।
আজকে মেদিনীপুর স্টেশনে বাংলাদেশ থেকে আগত সমস্ত পুণ্যার্থীদেরকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা তাদের ফুল, মিষ্টি এবং জল দিয়ে আপ্যায়ন করেছি। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, যত বাংলাদেশ থেকে আগত পুণ্যার্থীরা তাদেরকে দেখভাল করা, আমরা মেদিনীপুর পুরসভা থেকে তাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ করেছি, সম্বর্ধনা জ্ঞাপন করেছি এবং তাদের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় সেটাও আমরা দেখেছি। আজকে মেদিনীপুর পুরসভা বাংলাদেশের এই বন্ধন যেন সুদৃঢ় থাকে যুগ যুগ ধরে, এটাই আমাদের কাম্য যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের বাংলা যেন আজকে এক হয়ে গেল এবং তাদের বন্ধন যাতে আরও সুদৃঢ় হয় আমরা সেই কামনা করেছি। এবং আজকের এই সমস্ত পুণ্যার্থীদেরকে আমরা মেদিনীপুর শহরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছি তাদের এই আগমন উপলক্ষে।